আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ কথা বলবো বেলারুশ নিয়ে। আপনারা অনেকেই কিন্তু বেলারুশ যাওয়ার জন্য এখন ট্রাই করতেছেন। এটি কিন্তু ইউরোপের নন সেনজেনের একটি দেশ হওয়া সত্ত্বেও অনেক মানুষের যাওয়ার কিন্তু আকাঙ্ক্ষা অনেক বেশি। শুধু যে এখানে যে যে মানুষ গিয়ে যে মানুষ কাজ বাজ করে ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে যাওয়ার পরে অনেকেই কিন্তু বিয়ে করতে চেষ্টা করে সেখানে, যেন সেখানে সিটিজেনশিপ পায় বা সেখানে থাকার জন্য একটা যেন সেখানে সেটেল হতে পারে, এমন কিন্তু অনেকেই চেষ্টা করে। বেলারুশ কিন্তু একটা উন্নতিশীল দেশ এবং এটা কিন্তু সার্বিয়ার থেকেও বেশি উন্নতশীল একটা দেশ। আপনারা দেখেন যে সার্বিয়া সহ অন্যান্য যেসব দেশ আছে এগুলির থেকে কিন্তু বেলারুশটা একটু বেশি উন্নত এবং এখানে জীবনযাপনের মানটা একটু ভালো। এখানে কিন্তু অনেক রকম কাজের জন্য মানুষ বেলারুশে যায়, কিন্তু দেখা যায় যারা যায় তারা কিন্তু সহজে আর সেখান থেকে অন্য কোনো দেশে যায় না। বেলারুশে যারা যায় খুব কম মানুষ আছে যারা বেলারুশ থেকে অন্য যেসব সেনজেন দেশ আছে এইসবে যায়। কারণ এই বেলারুশে যারা যায় তারা প্রথম অবস্থায় দেখা যায় নিজেরা কাজ করে, কাজ করার পরে দেখা যায় একটা পর্যায়ে তারা হচ্ছে আপনার আউট ইনকামের যে সোর্সগুলি আছে এগুলি বের করে সেখানে ভালো টাকা ইনকাম করে সেখানে থেকে যায়। এবং তারা যে একটা রিস্ক নিবে সেই রিস্ক না নিয়ে আসলে তারা বুদ্ধিমানের কাজ করে, তারা বেলারুশে থেকে যায়। এছাড়াও একটা কথা হচ্ছে বেলারুশ কিন্তু আপনার রাশিয়া, ইউক্রেন এবং আপনার এই যে ইউক্রেন, এছাড়াও আপনার লিথুনিয়ার পার্শ্ববর্তী রাষ্ট্র। তো এখন দেখেন পার্শ্ববর্তী দেশ হচ্ছে আপনার এই বেলারুশ। তো আশেপাশে কিন্তু ভালো ভালো দেশগুলি রয়েছে এবং রাশিয়ার সাথে থাকার কারণে এটি কিন্তু সেনজেন হতে পারে নাই এবং সেনজেন হওয়ার সবকিছু কিন্তু এবিলিটি তাদের রয়েছে। যদি এটা সেনজেন হতো তাহলে কিন্তু এখানে যাওয়ার জন্য আপনাদের খরচ অনেক বেশি পড়তো এবং যারা নতুন মানুষ এখানে যাচ্ছে তারা দেখা যায় যে তারা কিন্তু অনেক ভালো একটা পরিমাণ বেতন সেখানে পাইতো। এবং বর্তমানে আপনারা যারা যাচ্ছেন বেলারুশে তারাও কিন্তু ভালো পরিমাণ একটা বেতন পাচ্ছেন এবং সেখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বেলারুশে যাচ্ছেন তারা কিন্তু সেখানে গিয়ে বিয়ে করতে পারবেন। কারণ হচ্ছে বেলারুশে যাওয়ার পর সেখানে কিন্তু দেখা যায় যে সেখানে যেই মহিলারা আছে বা সেই দেশে যে মেয়েরা, ছেলেদের থেকে কিন্তু সেই দেশের মেয়ের সংখ্যা অনেক বেশি এবং দেখা যায় যে তারা তাদের দেশের ছেলের সংখ্যা তেমন পায় না। যেমন শতকরা দেখা যায় যে আপনার অনেক বেশি হারে আপনার মেয়ে সেখানে মহিলারা বাস করে, তো সেখানে মেয়ের সংখ্যা অনেক বেশি, যার কারণে তারা কিন্তু অন্য অন্য দেশের পুরুষদের কিন্তু তারা বিয়ে করার জন্য চেষ্টা করে এবং অন্যান্য দেশে যেসব পুরুষরা আছে তারা তাদের কাছে যে সম্পর্ক করে, রিলেশন করে, তারপর কিন্তু তাদের বিয়ে করতে পারে খুব সহজে।
আবার তারা কিন্তু বাঙালিদের অনেক পছন্দ করে, মানে বাংলাদেশের মানুষদের অনেক পছন্দ করে এই কারণে যে তারা বাঙালি যারা বিয়ে করে তারা কিন্তু সেখানে বিয়ে করে থেকে যায়, বেলারুশে থেকে যায়। আবার এমনটা হয় যে অনেকেই বেলারুশে বিয়ে করলো, বিয়ে করার পরে বউকে বললো যে তারা দেশে চলে যাবে বউকে নিয়ে, কিন্তু তখন কিন্তু বউ যায় না। এর কারণে কিন্তু বেলারুশের মানুষরা বাংলাদেশিদের অনেক পছন্দ করে, কারণ বাঙালিরা সেখানে থেকে যায় অনেকে। তো এরকম কিন্তু হয়েছে। তো আস্তে আস্তে দেখা যায় যে যারা বিয়ে করে তাদের ফ্যামিলি তারা বেলারুশে নিয়ে যায়। তো এরকম অনেক সিচুয়েশন হয়েছে, যার কারণে বেলারুশে মানুষের যাওয়ার জন্য আগ্রহটা বেশি এবং সেখানে বিয়ে করার পরে কিন্তু সেখানে নাগরিক হয়ে যায়, তারপরে কিন্তু সব সুবিধা কিন্তু সে মানে পেয়ে যায়। তো এখানে একটা কথা হচ্ছে যে বেলারুশে যারা যাবেন নতুন অবস্থায়, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এখানে বেশি একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে, কারণ স্টুডেন্টরা কিন্তু খুব সহজেই বিয়ে করতে পারে। এবং যারা দেখা যায় যে কাজের ভিসা, কাজের জন্য যায় সেখানে, যাদের বয়স হয়ে গেছে তখন কিন্তু তারা বিয়ে করতে পারে না। যারা ইয়াং, যাদের দেখা যায় 20, 21 বা 22, 23 বছর, তারা কিন্তু সেখানে যে খুব সহজে বিয়ে করতে পারে, বিয়ে করে সে দেশে থাকতে পারে। তো সেখানে অনেক ধরনের কাজ রয়েছে বেলারুশে। সেখানে সবচেয়ে বেশি কাজ যেটা আছে সেটা হচ্ছে স্বীকৃত মানুষ এবং অস্বীকৃত মানুষ দুইজনদেরই, মানে দুই গ্রুপেরই কিন্তু এখানে কাজের সুযোগ সুবিধা রয়েছে। আপনার কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু যারা কম পড়ালেখা জানেন এবং তাদের জন্য কিন্তু কাজের সুযোগ সুবিধা রয়েছে। সেখানে কিন্তু স্বীকৃত মানুষের জন্য কাজের সুযোগ সুবিধা রয়েছে। দেখা যায় যে অনেকেই কিন্তু সেখানে আপনার যেসব কাজগুলি আপনি করতে পারবেন সেখানে, স্বীকৃত হন বা অস্বীকৃত হন, আপনি চাইলে কিন্তু এই কাজগুলি করতে পারবেন। এর মধ্যে হচ্ছে আপনি কনস্ট্রাকশন সেক্টরে সবগুলি প্রায় কাজই প্রায় আপনি করতে পারবেন। Electrician, plumber, mason, tiles mason, deco operator, crane operator, steel fixer, rod binder, সব পাইপ ফিটার সহ আরো অনেক যেসব কাজ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে, এগুলি কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। এছাড়াও যারা আপনারা দেখা যায় যে পড়ালেখা জানেন না, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন এবং সেখানে কিন্তু আরো অনেক রকম ফ্যাক্টরি রয়েছে। ওয়্যার হাউসে তেমন একটা শিক্ষিত মানুষ দরকার হয়, ওয়্যার হাউসে নেয় না। এছাড়াও আপনার দেখা যায় যে ফার্নিচার ফ্যাক্টরি রয়েছে, যারা ফার্নিচার বানায়, তাদের দেশে কিন্তু আমাদের দেশে বাংলাদেশের মতন কিন্তু তারা ফার্নিচার বানায় না। তাদের দেশে ফার্নিচার বানানো কিন্তু একটা ইলেকট্রিক মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে কিন্তু তারা ফার্নিচার বানায়। তো সেসব মেশিনে সেসব ফ্যাক্টরিতে কিন্তু কাজের সুযোগ সুবিধা রয়েছে। তো ফ্যাক্টরি, যারা আপনার ফ্যাক্টরিতে কাজ করবেন, এছাড়াও কিন্তু অটোমোবাইল ফ্যাক্টরিতে কাজ রয়েছে, কার ওয়াশ ফ্যাক্টরিতে কাজ রয়েছে, এরকম অনেক রকম ফ্যাক্টরি সেখানে রয়েছে। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু তারা আপনাকে কাজের সন্ধান আপনাকে দিবে বা তারা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিবে যে কোন কাজের জন্য তারা এখন মানে লোক নিতে পারবে।
আপনারা যারা বেলারুশে যাবেন তাদের কত টাকা লাগবে এবং কত সময় লাগবে সবকিছু নিয়েই আজকে ভিডিও। তো এখন বলবো যে আপনাদের বেলারুশে যেতে কি কি, আপনার বেলারুশে যেয়ে আর কি কি কাজ করতে পারবেন। ফার্স্টে তো কনস্ট্রাকশন সেক্টর আপনার কাজ করতে পারবেন। এছাড়াও হোটেল রেস্টুরেন্টে যারা শিক্ষিত রয়েছেন, যারা টুকটাক ইংলিশে কথা বলতে পারেন, তাদের জন্য কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ রয়েছে। সেখানে pizza maker, cook, chef, waiter, restaurant এবং রেস্টুরেন্ট বয়, ক্লিনার ইত্যাদি, এসব কিন্তু যারা শিক্ষিত তাদের জন্য কিন্তু এই কাজগুলি হোটেল রেস্টুরেন্টে করতে পারবেন। তারপর শিল্প কারখানায় food packaging factory, garments factory, automobile warehouse সহ আরও প্যাকেজিং ফ্যাক্টরি রয়েছে। এগুলি কিন্তু শিক্ষিত এবং অশিক্ষিত মানুষ দুইটাই কিন্তু এখানে লোক নেয়, কিন্তু স্যালারি কম বেশি কিন্তু করে তারা এখানে লোক নেয়। এছাড়াও আপনার এগ্রিকালচার বিষয়ে গ্রিন হাউস যেসব ফার্ম রয়েছে এগুলিতে কাজ করতে পারবেন, ডেয়ারি ফার্ম, ঘোড়ার ফার্ম, তারপর হচ্ছে জেনারেল ওয়ার্কার এবং হেল্পার হিসেবে কাজ করতে পারবেন আপনার কৃষি এগ্রিকালচার বিষয়ে কৃষিকাজের মধ্যে। তো আপনাদের এখন বেলারুশে যেতে কি কি ডকুমেন্ট লাগবে? বেলারুশে যেতে আপনাদের কিন্তু বেশি ডকুমেন্ট লাগবে না, খুব কমই ডকুমেন্ট লাগবে। পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনাদের ছবি লাগবে 3 কপি। আপনার যদি কোনো পূর্ব অভিজ্ঞতা থেকে থাকে আপনার কাজে, তাহলে কিন্তু সেটার একটা সনদপত্র আছে, সেটা কিন্তু দিতে হবে। তো আপনার কিন্তু সনদপত্র দিতে হবে। এছাড়াও কিন্তু শিক্ষাগত যোগ্যতা, যেসব আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনার এসএসসি, ইন্টার, তারপরে হচ্ছে আরও যা যা সার্টিফিকেট আপনার রয়েছে সবগুলি কিন্তু দেখাতে হবে। আর যদি আপনি অভিজ্ঞ একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি যে কাজটা পারেন বা যে কাজে আপনি যাবেন সেই কাজে কিন্তু একটা ভিডিও 2 থেকে 3 মিনিটের মধ্যে একটা ভিডিও কিন্তু আপনাকে এজেন্সিকে দিতে হবে যে আপনি কাজটা করছেন, আপনাকে কিন্তু এরকম একটা ভিডিও দিতে হবে। তো আপনার কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আপনাদের ভিসা হবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা সহ ফ্লাইট সহ সবকিছু এক মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার হবে। তো বেলারুশে কিন্তু যেতে অনেক বেশি টাকা লাগে। সেখানে কিন্তু আপনার বর্তমানে যে প্যাকেজ মূল্য সেটা হচ্ছে 10 লাখ টাকা। এবং আপনি যখন আপনার যে ভিসার কার্যক্রম শুরু করবেন অগ্রিম, তখন কিন্তু 1 লাখ টাকা আপনাদের জমা দিতে হবে। এবং যখন আপনার ভিসা হয়ে যাবে তখন কিন্তু আপনার বাকি টাকা দিয়ে তারপর ফ্লাইট করে যেতে হবে। এখানে বেলারুশের সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছে বেলারুশে খুব অল্প সময় আপনার যেতে যাওয়া যায়। দেখা যায় যে 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যেই কিন্তু আপনার বেলারুশে পৌঁছানো যায়। এই কারণে কিন্তু এখানে প্যাকেজ মূল্যটা খুবই বেশি। আর এখানে যাওয়ার পরে কিন্তু আপনি বাংলাদেশি টাকায় 55 থেকে 60 হাজার, 60 হাজার ধরেন 60 হাজার থেকে আপনি কিন্তু 70 বা 80 হাজার টাকা পাবেন এবং থাকা খাওয়া কিন্তু কোম্পানি বহন করবে। তো এই সুযোগ সুবিধাগুলি রয়েছে। আপনারা যদি বেলারুশে যেতে চান তাহলে এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন যারা বেলারুশ নিয়ে কাজ করে।
এই ছিল আজকের ভিডিও। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবল করে দিন, যারা আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।